অবাক কাণ্ড, হ্যাক সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল। হ্যাক হয়ে গেল সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল। শীর্ষ আদালতের ইউটিউব পেজ থেকেই রাতারাতি উধাও হয়ে গিয়েছে আরজিকর মামলার শুনানির ভিডিও। শুক্রবার আচমকা দেখা যায়, আদালতের লাইভ স্ট্রিমিংয়ের পরিবর্তে ওই চ্যানেলে ক্রিপ্টোকারেন্সি নিয়ে একটি অনুষ্ঠান সম্প্রচার হচ্ছে। তবে কে বা কারা ইউটিউব চ্যানেল হ্যাক করেছে তা এখনও স্পষ্ট নয়। সুপ্রিম কোর্টের এক আধিকারিকও ইউটিউব চ্যানেল হ্যাক হওয়ার কথা স্বীকার করে নিয়েছেন। জানানো হয়েছে, শীর্ষ আদালতের ইউটিউব চ্যানেল হ্যাক হয়েছে, IT team বিষয়টি দেখছে। ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টারের সঙ্গেও এই বিষয়ে যোগাযোগ করা হয়েছে। বিচার ব্যবস্থার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া পেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিনই নানা উল্লেখযোগ্য মামলাগুলির শুনানির লাইভ স্ট্রিমিং হয়। সেগুলির বদলে হ্যাকাররা ক্রিপ্টোকারেন্সির নানা ভিডিও পোস্ট করতে শুরু করেছে। কখনো ক্রিপ্টোকারেন্সি সংক্রান্ত ভিডিও দেখা যাচ্ছে, কখনো আবার ইউটিউব পেজ ক্লিক করতেই অন্য কোনো ইউটিউব চ্যানেলে পৌঁছে যাচ্ছে। কেউ আবার সার্চ করেও সুপ্রিম কোর্টের চ্যানেলটি খুঁজেই পাচ্ছেন না। সুপ্রিম কোর্টের ইউটিউব পেজ থেকে কার্যত উধাও করে দেওয়া হয়েছে আরজিকর হাসপাতালের চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুনের মামলার বিচার প্রক্রিয়ার ভিডিও। শুধু তাই নয়, সুপ্রিম কোর্টের পুরনো ভিডিওগুলো আর পাওয়া যাচ্ছে না ইউটিউব চ্যানেলে। ওই ভিডিওগুলো প্রাইভেট করা হয়েছে। রিপল ল্যাবসের একাধিক ভিডিও বারবার ঘুরে ফিরে আসছে চ্যানেলে। শুনানির লাইভ সম্প্রচারের তীব্র বিরোধিতা করেছিলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। আরজিকর মামলার শুনানির সময় সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে তিনি বলেন, শুনানি সরাসরি সম্প্রচার বন্ধ রাখা হোক, কারণ বাইরে বিষয়টি অন্যভাবে বলা হচ্ছে। এই মামলার সঙ্গে যুক্ত মহিলা আইনজীবীরা হুমকি পাচ্ছেন। যদিও এই আবেদনে কর্ণপাত করেননি শীর্ষ আদালত। তারপরেই বড়সড় বিপত্তির শিকার সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল।